আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে তোমরা জানো যে গুচ্ছ নিয়ে যে নাটক চলতেছে, অর্থাৎ জল্পনা কল্পনা চলতেছে, অর্থাৎ গুচ্ছে কোন বিশ্ববিদ্যালয় থাকবে এবং কোন বিশ্ববিদ্যালয় থাকবে না, সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। এবং তোমরা জানো যে আমাদের চ্যানেলে আমরা কিন্তু আমাদের পেড বেসের ক্লাসগুলো দিচ্ছি আমাদের প্লে লিস্টে, প্লাস হচ্ছে যে আমাদের গাইডলাইনমূলক ভিডিও সকল বিশ্ববিদ্যালয়ের জন্য এবং আপডেটমূলক ভিডিও দিচ্ছি। তো এগুলো পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারো এবং কমেন্ট বক্সে দেখবা টেলিগ্রামে লিঙ্ক এবং হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমরা অনেক কিছু ফ্রিতে দিতে পারি যেগুলো আমরা ইউটিউবে দিতে পারি না। তো গুচ্ছে থাকবে থাকবে না কারা? হ্যাঁ, গুচ্ছে থাকবে না কারা? যদি আমি চারটা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, এগুলো কেন থাকবে না বা কেনই বা থাকার সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে কথা বলি। দেখো এখানে সাস্টের কথা বলবো, এখানে কথা বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, এখানে খুলনা ইউনিভার্সিটির কথা বলবো, আর এখানে কি কথা বলবো হাজী দানেশ। কি হাজী দানেশ? যদি আমি এরকম লিখি হাজী দানেশ, এই চারটা বিশ্ববিদ্যালয়ের যদি কথা বলি, তোমরা জানো যে এই চারটা বিশ্ববিদ্যালয় কিন্তু সবচেয়ে বেশি ঝামেলা করলো। কি হইলো কিছুদিন আগে, অর্থাৎ 2 দিন আগে কি করলো, যে শিক্ষা মন্ত্রণালয়তে বললো যে গুচ্ছের মধ্যে থাকতেই হবে সকল বিশ্ববিদ্যালয়, এবং যদি না মানে তাহলে শিক্ষা মন্ত্রণালয়ের কথা মানলো না, অমান্য করলো। কিন্তু পরের দিনে কি হয়ে গেল বা ওই রাত্রে কি হলো, হাজী দানেশ কি করলো, বিজ্ঞপ্তি প্রকাশ করলো যে তারা আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেবে। খুলনা ইউনিভার্সিটি কি করলো, তাদের আবেদনের টাকা নিচ্ছে। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো পরীক্ষা শুরুই করে দিচ্ছে, প্লাস হচ্ছে যে সাস্টেও একই কাহিনী। তো মেন বিষয়টা হচ্ছে যে গুচ্ছের মধ্যে এগুলোর যে পাওয়ারটা বা শিক্ষা মন্ত্রণালয় যে তাদের সাথে পারতেছে না, এটা কিন্তু মানে বুঝাই যায়। যেহেতু রাত্রে বলার পরও খুলনা ইউনিভার্সিটি পরের দিন থেকে আবেদন শুরু করে দিয়েছে, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্কুলার প্রকাশ হয়ে গেছে এবং তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এসেই পড়ছে ফেব্রুয়ারিতে। যেটা হয়েছে যে মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে কখনো খুলনা ইউনিভার্সিটির যদি কথা বলি, খুলনা ইউনিভার্সিটির যদি তোমরা পাবলিসিটি প্লাস হচ্ছে পাঁচটা দেখো, দেখতে পারবা খুলনা ইউনিভার্সিটি এরকম একটা বিশ্ববিদ্যালয়, তারা যেটা বলে সেটা কিন্তু করে। প্লাস হচ্ছে যে তারা যে আবেদনটা নিচ্ছে এবং তারা কিন্তু তাদের প্ল্যানটা সে আবেদনের মধ্যে সেই প্ল্যানটা দিয়ে দিয়েছে যে কবে তাদের ভর্তি পরীক্ষা হবে, কবে তাদের ক্লাস শুরু হবে এবং 4 বছরে কবে তাদের একেবারে অনার্স শেষ হবে, তারা এ টু জেড কিন্তু বলে দেয় এবং তাদের মধ্যে কিন্তু কোনো সেশন জট থাকে না। তো মোটামুটি ধরে রাখতে পারে যে খুলনা ইউনিভার্সিটি থাকবে না 100%। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি কথা বলি 100% থাকবে না। সাস্টের কাহিনী এখনো চলতেছে, মোটামুটি ধরে রাখতে পারো 100% থাকবে না। হাজী দানেশ এখনো বলা যাচ্ছে না। তো এখন বলতে পারেন যে ভাই তাহলে কুমিল্লা ইউনিভার্সিটি কি করবো বা বরিশাল ইউনিভার্সিটি কি করবো? আচ্ছা, এর আগে তোমাদের যেটা বলবো যে যাদের স্বপ্ন জিএসটি, যেহেতু জিএসটি থাকবে, কয়েকটা হলেও তো থাকবে, মোটামুটি তোমরা 18টা তো পাবাই জিএসটি। রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আমাদের বাংলা, ইংলিশ এবং জিকের যে কোর্সটা রয়েছে তোমরা কিন্তু এখানে ভর্তি হতে পারো। এখানে লাইভ ক্লাস পাবে, রেকর্ডিং ক্লাসগুলো পাবে এবং পিডিএফটা পাবে। এবং মেন বিষয়টা হচ্ছে লাইভ ক্লাসে তুমি কথা বলতে পারবা।
তোমাদের যে সমস্যাটা রয়েছে তুমি সরাসরি কথা বলতে পারবা, এবং মেন্টরশিপে তো থাকবেই, মেন্টরশিপে থাকবে তোমাদের জন্য। তোমাদের যে সমস্যা হবে জাস্ট তোমরা হোয়াটসঅ্যাপে নক দিবা, আমরা কথা বলবো। এর সাথে এটা ভর্তি হলে তোমরা মানবিক বা কমার্সের যে এক্সামটা সেটা কিন্তু ফ্রি পাবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেশি ভর্তি হতে চাও তারা কিন্তু 250 টাকা দিয়ে ভর্তি হতে পারবা, বুঝতে পারলাম? আর এটা কিন্তু কি ডিসকাউন্টটা চলবে 1 তারিখ তৈরি, 1 তারিখ পর্যন্ত তোমরা এখানে ডিসকাউন্টটা চলবে। মোটামুটি এখানে 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আর এটা হচ্ছে 250 টাকা দিয়ে 1 তারিখের পরে আবার কিন্তু 1000 টাকা হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবা বিস্তারিত, ভর্তি হয়ে যাও। আচ্ছা, যেটা বলতেছিলাম যে এগুলো বিশ্ববিদ্যালয় না বাদ হয়ে গেলো ভাই, তাহলে কি হবে? কুমিল্লা ইউনিভার্সিটি, বরিশাল বিশ্ববিদ্যালয়, এগুলো হচ্ছে যে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। সো শিক্ষা মন্ত্রণালয়ের কথা কিন্তু তারা মোটামুটি ধরে রাখতে পারবে, মানবে। কিন্তু আসলে যদি এগুলো আস্তে আস্তে বের হয়ে যায়, 100% বের হয়ে যায়, তাহলেও তারা বলবে যে আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা আলাদাভাবে নেব। এটা হচ্ছে একটা ব্যবসা। কি ব্যবসাটা? তারা যখন আলাদাভাবে তাদের আবেদনটা ছাড়ে, এখানে বাধ্য হয়ে সকলে আবেদন করে, বুঝছো? মনে করো জিএসটির মাঝে তুমি 60 পাইছো, তাহলে তোমাকে তো আর কুমিল্লা ইউনিভার্সিটি আবেদন করার দরকার নেই, তুমি তো জানো তুমি ভালো বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পেয়ে যাবা। তো কিন্তু যদি এই জিএসটিটা না হয় তাহলে তুমি তো জানো না তুমি কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, এটা জানো না। তো তখন কি হয়, তুমি সকল বিশ্ববিদ্যালয়ে আবেদন করো এবং তারা কি হয়, লাভবান হয়। এটাই হচ্ছে মেইন থিম এবং এটা হচ্ছে মেইন অভ্যন্তরীণ কারণ, এই জন্য তারা বার হতে চায়। বুঝতে পারলাম? আর কোনো কারণ নাই। তো মোটামুটি ধরে রাখতে পারো এই তিনটা বের হয়ে যাচ্ছে, আর ওইগুলো কি হচ্ছে নাটকটা আমরা পরে আবার কথা বলবো। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে আর এখানে ভর্তি হয়ে যেতে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।